জিন্দেগি তো যাই রে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তো যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া। সে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা একটা করে জিনিস দিয়েছেন। সব মানুষ জিনিস দেওয়ার কারণে আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে বানাইছে আমার আল্লাহ তাআলার গোলামি করার জন্য, মালিকের গোলামি করার জন্য, দুনিয়ার কোনো নেতার গোলামি করার জন্য আমার মালিক কোনোদিনও বানাই নাই। এই সালনা এলাকার যুবকেরা, এই আমার নিজের এলাকার যুবকেরা, এই কাথরা পশ্চিম পাড়ার প্রত্যেকটা মানুষকে আমি জানিয়ে দিই, প্রত্যেকটা মানুষকে আমি বলিয়ে দেই, আমার আল্লাহ সবাইকে জিন্দেগি দিয়েছে একটা, দ্বিতীয় কোনো জিন্দেগি দেয় নাই। প্রত্যেকটা মানুষ অন্ধকার কবরের ভিতরে চলে যাবে। ওই অন্ধকার কবর যাওয়ার আগে সবাই যদি অন্ধকার কবরের সামানা যোগাইয়া পারে, অন্ধকার কবরে যদি সামানা যদি যোগাইতে পারে, আমার আল্লাহ বলে ওই ব্যক্তি আমার সব কাজ করার জন্য, আমার আদর্শ মানার জন্য, আমার গোলামি করার জন্য আমি মালিক খুশি হইয়া ওই ব্যক্তিকে আমি আল্লাহ ওই জান্নাত নামে একটি সুসংবাদ দিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জমানার ভিতরে একটা সাহাবী ছিল। ওই সাহাবিটা হচ্ছে মানে ছেলেও সাহাবি, আবার বাবাও সাহাবি, আবার সবাই মিলে একসঙ্গে পরামর্শ করে, মানে বাবাও সাহাবি আবার ছেলেটাও সাহাবি, এমন করে করে ওই সাহাবির ঘরের ভিতরে কোনো খাবার নাই। একদিন সাহাবির ঘরের ভিতরে খাবার পায় না, না পায়া ওই সাহাবি ঘরের ভিতরে একটা চিন্তা করতে লাগলো। এই সাহাবি তার মাকে ডেকে ডেকে বলে, ও আমার মা, আমি তোমার কাছে এসেছি মা, ও মা আমার ঘরের ভিতরে সে খাবার নাই, ও মা আমার ঘরের ভিতরে সে খাবার না থাকার কারণে ও মা আমার পেটের ভিতরে খিদে লেগেছে। ওই ছোট্ট সাহাবি মাকে ডেকে ডেকে বলে, আপনারা মাঝে মধ্যে খেয়াল করে দেখবেন, এই যে সন্তানেরা, এই যে মাদ্রাসার ছাত্ররা, এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা আমার মাকে, তার মাকে এতবার এতবার মায়া মায়া করে ডাকে, মাকে একটি মহাব্বত লাগায় ডাকে, মাকে দরদ লাগায় লাগায় ডাকে, মা খুশি হইয়া বাবাকে ডাকে, ও আমার সোনা আমার, ও আমার জাদু আমার, আমি বলো তোমার কি হইছে তুমি তো আমাকে বলিয়া দাও। এমন করে বলে। ওই ছোট্ট সাহাবি মাকে ডেকে ডেকে বলে, আবার বাবাকে ডেকে ডেকে বলে, মা ডেকে ডেকে বলে, এই সোনা মান, ও জাদু আমান, আমার ঘরের ভিতরে খাবার নাই, আমি তো আজকে সারাদিন যাবি তো কোনো খাবার খাইতে পারি নাই। ও সোনা মা, ও সোনার ময়না টুকরা, যা যা যা, তুই কলেজের ভিতরে যা, তুই ওই স্কুলে যা, ওই স্কুলে যাবি, যে তুই পড়াশোনা করে আসবি। আসার পর ওই ছেলে আবার মার কাছে ডেকে ডেকে বলে, মাগো আমার পেটের ভিতরে একটু খিদা লেগেছে। মা আবার ডেকে ডেকে বলে, আচ্ছা ঠিক আছে, তুই স্কুলে যা বা তুই মাদ্রাসার ভিতরে চলে যা, গেলে তুই যখন স্কুল ছুটি নিয়ে আসবি বা মাদ্রাসা ছুটি নিয়ে আসবি, আসার পরে দেখবি যে তুই ডাকার আগে আমি তোকে খাবার দিয়ে দিব।
সুবহানাল্লাহ, একটু জোরে বলি। আবার এই ছোট্ট সাহাবী মার কাছে বলে, মা আমি চলে গেলাম, আমি মাদ্রাসার দিকে চলে গেলাম। তখন ছোট্ট সাহাবী সঙ্গে সঙ্গে মার কথা শুনে মাদ্রাসার দিকে চলে গেল। চলে যাওয়ার পরে প্রতিমধ্যে যাওয়ার পরে ছোট্ট সাহাবী যখন মাদ্রাসায় গেল, মাদ্রাসা থেকে যখন ক্লাস ছুটি হয়ে গেল, মাঝে মাঝে বাচ্চারা রাস্তাঘাটে আসলে একটু দুষ্টামি করে, করে নাকি করে না? করে না দুষ্টামি? ছোট পোলা পান রাস্তাঘাটে আসলে এটার লগে এটার লগে দুষ্টামি করে। এখন ছোট্ট সাহাবি তো আবার রাবিরা বলে এই সাহাবির বয়স হচ্ছে 7 থেকে 8 বছর বয়স। 7 থেকে 8 বছর বয়সের সাহাবিটা অনেক পরিমাণ ছোট। এই ছোট্ট সাহাবি আবার স্কুলে গেল, আবার অথবা মাদ্রাসার ভিতরে গেল। মাদ্রাসার ভিতরে যাওয়ার পরে এই ছোট্ট সাহাবি ওই মার কাছে ডেকে ডেকে বলে, মা তুমি আমাকে বিদায় দাও, বিদায় দাও, আমি মাদ্রাসার দিকে চলে গেলাম। চলে যাওয়ার পরে মাদ্রাসা যখন ছুটি হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এই ছোট্ট সাহাবি দেখেছে অনেক দূরে বন্ধুরা স্কুলের ভিতরে মাঠের ভিতরে এত সুন্দর করে ফুটবল খেলে। সঙ্গে সঙ্গে ছোট্ট সাহাবি খেলার সঙ্গে সঙ্গে আমিও যাব, ওই জায়গায় যাব। ছোট্ট বাচ্চা তো কোনো কিছু তো বুঝে না, বুঝে না। ছোট্ট বাচ্চা তো তার ভিতরে তো কোনো পরিমাণ জ্ঞান হয় না। না হওয়ার কারণে প্রতিমধ্যে ছোট্ট বাচ্চারা মাদ্রাসার ভিতরে যখন ছুটি হয়ে গেল, খেলার মাঠে গেল। যাওয়ার পরে এই খেলার মাঠ থেকে যখন দেখলো যে সন্ধ্যা হয়ে গেল, তখন মাকে গেটের সামনে থেকে মাকে ডেকে ডেকে বলে, ও আমার মা, আমি তোমার সন্তান আব্দুল করিম, আমি তোমার কাছে এসেছি। ও মা, আমার পেটের ভিতরে ক্ষুধা লেগেছে বা খিদা লেগেছে, মা তুমি তো আমাকে জানাইয়া দাও, মা আমাকে খাবার দাও। এমন করে করে ছোট্ট সাহাবি বলে। প্রতিমধ্যে মা ডেকে ডেকে বলে, মা আমি তো সব কিছু বুঝি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা মহিলাকে একটা করে রাডার ফিট করে দিয়েছেন। এই সাল্লা এলাকার যুবকেরা, আমি কোশ্চিন কালো বানায় বানায় বলবো না, আমি তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য আমি তোমাদেরকে বললাম, আমি তোমাদেরকে বলতাছি ইন্সপায়ার করার জন্য। আমি রাজশাহী মেডিকেলের ভিতরে যখন একবার যাইতেছিলাম, প্রতিমধ্যে যাওয়ার পরে রাজশাহী মেডিকেল ভিতরে থেকে যখন আমি আসলাম, আসার পরে রাজশাহী মেডিকেলের ভিতরে থেকে এক যুবক, ওই যুবকটা রাজশাহী মেডিকেলের ভিতরে যখন গেল, যাওয়ার পরে এই যুবকটা দেখলো যে আবার এই যুবকটা তার মাকে ডেকে ডেকে বলে, ও মা, তোমার কি হয়েছে তুমি একটু আমাকে বলিয়ে দাও। প্রতিমধ্যে এমন করে বলার পর যখন বলল, মাকে ওই নার্সেরা মেডিকেলের খুবের ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আবার মার কাছে ডেকে ডেকে বলে, মা আচ্ছা ঠিক আছে, ল ল যাই যাই, আমরা ওই জায়গার ভিতরে যাইব। প্রতিমধ্যে যাওয়ার পরে এই মা মেডিকেলের বেডের ভিতরে শুয়া শুয়া মা ডেকে ডেকে বলে, ও বাবা, আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় আর তোমার সাথে দেখা হবে না রে বাবা। ও বাবা, তোর সাথে কোনো পরিমাণ বেয়াদবি করলে বাবা সোনার ময়নার টুকরা তুই আমাকে মাফ করে দে। এমন করে যখন বলতে থাকলো, ওই বাচ্চা, ছোট্ট বাচ্চাটা এমন করে মার কাছে ডেকে ডেকে বলল, মা প্রতিমধ্যে বাচ্চার কাছে বলল। বলার পরে এই বাচ্চারা যখন বলার পরে আবার তার মাকে ডেকে ডেকে বলে, ও মা, তুমি আমাকে থুইয়া যাইও না, ও মা, ও মা, আমি তো তোমার সন্তান, তোমার গর্ভের ভিতরে হইছি রে মা, ও মা তুমি আমাকে থুইয়া যাইও না। এমন করে বলার পরে প্রতিমধ্যে এমন করে বলল, ডাক্তাররা নার্সেরা ওই ছোট বাচ্চাকে বের করে দিল। আবার নার্সেরা সবাই মিলে চিন্তা করে, সবাই মিলে পরামর্শ করে, প্রতিমধ্যে সবাই মিলে পরামর্শ করে। এই নার্সেরা আবার ডেকে ডেকে বলে, কয় এই মেডিকেলের মানে এই পেশেন্টের গার্জিয়ানকে। এমন করে বলার পর পেশেন্টের গার্জিয়ানের খবর জানে, ওইদিকে আসে। তখন বললো যে আচ্ছা এই পেশেন্ট আপনার কি লাগে? কয় আমার ওয়াইফ। কয় আপনার স্ত্রী নাকি? কয় আপনাকে একটা সুসংবাদ জানিয়ে দেই, আর না জানিয়ে পারতাছি না। এমন করে যখন বলল, এই পেশেন্ট বলার পরে তার বলার পরে এই পেশেন্ট যা বলে, ও মা তুমি আমাকে বিদায় দিও না, ও মা তুমি আমাকে মাইরো না, মাইরো না। এমন করে বলার পরে এই সাল্লা এলাকার যুবক আমি তোমাদেরকে বলতাছি, এই যে ছোট্ট সাহাবি এমন করে যখন বলল, বলার পরে ছোট্ট সাহাবি তার মার কাছে বলার পরে আবার মাকে বলে, ও মা আমার ক্ষুধা লেগেছে মা, তুমি তো আমাকে খাবারও দাও, ও মা তুমি তো আমাকে খাবার দাও। এমন করে বলল, খাবার খায়া এমন করে প্রতিমধ্যে যাওয়ার পরে ছোট্ট সাহাবি বলল, মা তুমি আমাকে খাবার দাও। মা কয় বাবা আমার কাছে খাবার নাই। তার বাবাকে ডাকলো, কয় লও লও যাই, ওই মদিনার ভিতরে যাইব। আমার পয়গম্বর ওই মদিনায় মুনাওয়ারার ভিতরে মসজিদে নববীর ভিতরে মেম্বারে বসিয়া বসিয়া বয়ান করে, ওই মদিনায় মুনাওয়ারা ওই নবীজির যদি তুমি চেহারা দেখতে পারো, দেখার সঙ্গে সঙ্গে তোমার পেটের খিদা নিবারণ হয়ে যাইব।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান আতিনা ফি দারে উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা হর গরিদে নেক তু তৈয়ার है जो ना मांगे उसे तू बेजार है। সবাই বলেন আল্লাহু আকবার। ছোট্ট সাহাবী এমন করে যখন বলল, বলার সঙ্গে সঙ্গে সাহাবী তার মার কাছে ডেকে ডেকে বলল, মা আচ্ছা ঠিক আছে, লও লও। আবার বাবার কাছে বলল, বাবা লও যাই, ওই পয়গম্বরের দরবারে যাব, ওই পয়গম্বরের কাছে গেলে আমার পেটের খিদে নাকি নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। পয়গম্বরের কাছে যায়া সুবহানাল্লাহ বলার পরে পয়গম্বরের কাছে যখন গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর বলে, লও লও যাই। ওই ছোট্ট সাহাবী এমন করে করে তখন মসজিদ নববীর ঘেরের সামনে গেল। প্রতিমধ্যে যাওয়ার পরে ওই জায়গায় যায়া মসজিদের নববীর সামনে মানে গেটের সামনে যায়া এমন করে বলতে থাকলো। ছোট্ট সাহাবী আমার পয়গম্বরকে দেখার পরে কান্দাকাটি করতেছে, আমার নবীকে দেখার পরে কান্দাকাটি করতেছে, এমন করে বলে আমার নবীকে দেখার সঙ্গে সঙ্গে কান্নাকাটি করে। আজকে দেখো আমি তুমি নবীজির আদর্শ মালা এখন পর্যন্ত গলার ভিতরে ঝুলাইতে পারি নাই, এখন পর্যন্ত আমি নবীজির আদর্শ মালা গলার ভিতরে লাগাইতে পারি নাই। কেন পারি নাই? আজকে দেখো যুবকেরা, আজকে তুমি আল্লাহ কয় তোমরা আমাকে ডাকো, আমার প্রশংসা আদায় করো, করার সঙ্গে সঙ্গে মা বাবার খেদমত করো। আজকে দেখো কতগুলো যুবক আজকে মার খেদমত করে না, আজকে মাকে কষ্ট দেয়, মা বয়স্ক হয়ে গেছে, মার কথা এখন পর্যন্ত মার কোনো চিন্তাও নেয় না, মার কোনো খরচও দেয় না, মাকে কোনো ডাকাডাকি করে না। কেন? তার মার সাথে খারাপ ব্যবহার করে, তার মার সাথে কঠিন কালেও ভালো ব্যবহার করে না। মা, আমি তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য বলে যাই, ওই মা তোমাকে নিজের গর্ভের ভিতরে রাখছে, রাখার পরে ওই মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভের ভিতরে রাখছে। ওই যুবকেরা, কশিন কালেও তোমরা মার সাথে খারাপ ব্যবহার করো না, কশিন কালেও তোমরা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, কশিন কালেও তোমরা কোনো মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করিও না।
খারাপ ব্যবহার করবা না। ওই মা তোমাকে গর্ভ দিয়েছে, আজকে বিপদে পড়ছো মার কাছে বলবা, মা তোমাকে সহযোগিতা করবে। বিপদে পড়ছো বাবার কাছে বলবা, বাবা তোমাকে সহযোগিতা করবে। এই যুবকেরা আজকে মার খেদমত করে করে অন্ধকার কবরে যাইবা। মার কাছেও কশিনকালেও খারাপ কাজ করবা না, মার সাথে কশিনকালেও খারাপ বকা দিবা না, মার সাথে কশিনকালেও মার কথা অমান্য করবা না। কেন তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য বলি, আজকে দেখো আমার মা শুধু এটাই না এটাই নাই, আজকে মা যদি দোয়া দেয় তুমি বড় আলেম হইবা, ঠিক কি না? আজকে যদি বাবা যদি দোয়া দেয় তুমি বড় আলেম হইবা, মা যদি দোয়া দেয় বড় বক্তা হইবা। এই যে দেখো ডক্টর মিজানুর রহমান আজহারি আজকে মার দোয়া পায়া বড় বিশ্ব জুড়ে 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 তিনি কাঁপাইতাছে, আবার বাবার দোয়া পায়া তিনি বিশ্ব জুড়ে জুড়ে কাঁপাইতাছে। কেন? ডক্টর মিজানুর রহমান আজহারি দুনিয়ার কোনো মানুষের দোয়া না, কিন্তু কই মা বাবার দোয়া। এই মক্কার ইমাম যিনি হচ্ছে আব্দুর রহমান আস-সুদাইস, মার দোয়া পায়া আজকে 41 বছর অথবা 42 বছর তিনি আজকে মক্কার জমিনে তিনি ইমামতি করতেছে। শুধু কেউর দোয়া নয়, ওই মার দোয়া, মার দোয়া, মার দোয়ার বদৌলতে আজকে তিনি বড় দামি হয়েছে। ফিলিস্তিনের কতগুলো মানুষ, আমেরিকার দিকে দেখো, কিছুদিন আগে দেখলাম গাজা, আমেরিকার দিকেও কতগুলো ফিলিস্তিন যুবকদের কান্নার আওয়াজ। এই যুবকেরা ছোট ছোট মাসুমদের কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ দেখা আজকে দেখো ফিলিস্তিন বাড়াই ইয়ে হয়ে গেল, মানে আমেরিকা বাড়াই ধ্বংস হয়ে গেল। আপনারা ইউটিউবে দেখছেন, আপনারা ফেসবুকের ভিতরে দেখছেন, ওই জায়গায় দেখেন আগুন আর আগুন। এটা হচ্ছে দুনিয়ার কোনো মানুষের কেরামতি নয়, এটা হচ্ছে ওই ফিলিস্তিনি ছোট ছোট মাসুম বাচ্চাদের দোয়া। মাসুম বাচ্চাদের, মাসুম বাচ্চা যদি তিনি বড় দামি হতে পারে, বড় ক্ষমতা হতে পারে, মাসুম বাচ্চার দোয়া দিছে ফিলিস্তিনি গাজা, তারা চাইছিল ধ্বংস করে দেওয়ার জন্য, তারা পারে নাই, না পেরে তারা আজকে বড় দোয়া পায়া বড় ছোট মাসুম বাচ্চা দোয়া নিয়া ওই দোয়ার কাজের কারণে আজকে আমেরিকা দেখো আগুন আর আগুন, সারা বিশ্ব আমেরিকার মানুষ এখন পর্যন্ত আমেরিকার গাজা প্রায় ধ্বংস হয়ে গেছে। কার দোয়া? ছোট ফিলিস্তিনে ছোট ছোট মাসুম বাচ্চার দোয়া। মা বাবার কাজ, মা বাবার দোয়া কশিনকালেও কোনোদিনও মা বাবার দোয়া কোনোদিনও যাবে না। যাবে? মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে? যাবে না। আসলে বয়ান কোনো সুদ ছিল না, কিন্তু ইন্সপায়ার করার জন্য বলছি, এক নাম্বার, যে মা তোমাকে আমাকে গর্ভে রেখেছে, ওই মার দোয়া নিয়া, ওই মার কথা শুনিয়া তুমি দোয়া নিতে পারো, বড় আলেম হইবা। ছোট মাসুম বাচ্চা মার দোয়া নিয়ে আলেম হইতে পারবা। এই যে আপনাদের এলাকার ভিতরে অনেক কষ্ট করে আপনারা জোগাড় করছেন মাহফিল, এই মসজিদ উপলক্ষে মাহফিলটা এই মাহফিলটার ভিতরে সবাই প্রশংসা, সবাই মাহফিলটা আল্লাহ কুদরতিভাবে নজর করে না, সবাই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে না। যাদেরকে কবুল করবে, যাদেরকে ভালোবাসবে, তারা এই মাহফিলের ভিতরে বসতে পারবে। জান্নাতের ভিতরে একটা মাজিদ নামে জায়গা, ওই মাজিদ নামে জায়গার একটা মানে বড় একটা প্যান্ডেল হবে। ওই প্যান্ডেলের ভিতরে স্বয়ং আমার আল্লাহকে দেখতে পারবা, আমার নবীকে দেখতে পারবা। এমন করে করে দাউদ নবী, আমার নবী, এমন করে করে তারা তেলাওয়াত করবে, গজল গাইবে। এখন যদি জান্নাতের ভিতরে ওই মাজিদ নামে প্যান্ডেলের ভিতরে অংশগ্রহণ হতে চাই, কেডা কেডা হাত তুলি দেখি, হাত তুলি উপস্থিত হতে চান? ওই জান্নাতে মাজিদ নামে জায়গার ভিতরে যদি উপস্থিত হতে চান, তাহলে জায়গা মাজিদ নামে জায়গার কি কাজ কাজ করে যেতে হবে। মাজিদ নামে জায়গার ভিতরে উপস্থিত হতে গেলে মাজিদ নামে জায়গার কাজ করতে হবে। জান্নাতবাসীরা আল্লাহর কাছে দুইটা আবদার করবে, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাকে একটু দেখা দিবানি, তুমি আমার সাথে একটু দেখা দিবানি। ওয়াল্লাহ গো, তুমি একটু, আমি তোমার সাথে আমি দেখা করতে চাই, আমি তোমার সাথে একটু মহানাই করতে চাই। জান্নাতবাসীরা দুইজন ব্যক্তি আল্লাহর কাছে ডেকে ডেকে বলবে, ওয়াল্লাহ তুমি কত না সুন্দর, ওয়াল্লাহ তুমি কেমন, তোমার নিয়ামতগুলো কত বড় দামি নিয়ামত, ওয়াল্লাহ তুমি একটু আমাকে দাও, ওয়াল্লাহ তুমি একটু আমাকে সহযোগিতা করো, ওয়াল্লাহ আমরা সবাই মিলে পরামর্শ করি, মানে আমরা তোমার সাথে থাকবো। এমন করে আল্লাহ তাআলার কাছে জান্নাতবাসীরা মানে দুই দল হবে, এক দল বলবে আল্লাহ তুমি আমাদের সাথে একটু দেখা দাও, আর এক দল বলবে আল্লাহ আমরা জান্নাত পায়া বড় খুশি হয়ে গেছি জান্নাতের ভিতরে। আরেক দল বলবে আল্লাহ, মানে দুইটা দল, এক দল বলবে আল্লাহ আমরা তোমার সাথে দেখা করতে চাই, আরেক দল বলবে আল্লাহ জান্নাত নামে একটা মাজিদ নামে জায়গা হবে, ওই জায়গার ভিতরে একটা মাহফিল হবে, ওই মাহফিলে স্বয়ং আল্লাহ আমার নিজেই থাকবে, শুধু সেমনটা নয়, ওই মাহফিলের সভাপতি থাকবে, ওই মাহফিলের সেক্রেটারি থাকবে, ওই মাহফিলের ক্যাশিয়ার থাকবে, মানে সব মানুষ ওই জান্নাতে বাসীর ভিতরে মানে মাজিদ নামে জায়গার ভিতরে একটা মাহফিল হবে, ওই জায়গায় সবাই থাকবে, শুধু যারা জান্নাতবাসী তারাই থাকবে, আর অন্য কেউ থাকতে পারবে না। ওই মাজিদ নামে জায়গার ভিতরে আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে বসাইবে। আবার এই জায়গার ভিতরে বসার কারণে এখন সাহাবাই কেরামরা এবং জান্নাতবাসীরা সবাই তো না খেয়ে থাকবে না। প্রতিমধ্যে আপনাদের এলাকার ভিতরে একটা মাহফিল, মানে এই জায়গায় বড় একটা আয়োজন, বড় একটা তাঁবু, এই তাঁবুর ভিতরে যদি কোনো বান্দা বসে, মানে এই প্যান্ডেলের ভিতরে যদি কোনো বান্দা বসে, বসে যদি আমার আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, ও আমার আল্লাহ ও আল্লাহ, সব কিছু দেওয়ানে মালিক আল্লাহ তুমি। ও আল্লাহ, সুস্থতার নিয়ামত বানানি তুমি। ও আল্লাহ, হায়াত দেওয়ানে মালিক তুমি। ও আল্লাহ, রিজিক দেওয়ানে মালিক তুমি। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দাও। বলার পরে আল্লাহর কাছে যদি এমন করে বলতে পারো, তাহলে আমার আল্লাহ এই মাহফিলে প্যান্ডেলে ভিতরে বসার কারণে আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবে। আসলে ক্ষমা করে যদি আমার দেয়, মালিক দেয়, মালিক দিলে তাহলে কত বাজে দেখুন, 22, একটু 2 মিনিট। তাহলে এই মাহফিলকে ভরপুর কামিয়াবি করার জন্য অনেক কষ্ট করে আপনারা করছেন মাহফিল। মাহফিলকে থাকবেন তো শেষ পর্যন্ত, থাকবেন তো শেষ পর্যন্ত, থাকতে হবে। শেষ পর্যন্ত যদি থাকতে পারেন তাহলে বড় হবে, থাকলে বড়। শুরুতে যে বয়ান করলো হুজুরে কইরা চলে গেলাম না, মানে আঙ্গ মসজিদের হুজুর বয়ান করছি, এখন বয়ান করছি, বয়ান শুনছি, চলে যাবো না, এটা করবেন না। মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত কে কে থাকবেন একটু হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শেষ পর্যন্ত থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ, সবাই থাকবেন। অনেক কষ্ট করছেন, কষ্ট করার পর এখন যদি না থাকেন তাহলে তো হবে না। আল্লাহ তাআলা যে সকল কথাগুলো বললাম এর উপরে সবাইকে আমল করা, বুঝার, মানার মতো তৌফিক দান করো। এবং মাজলুম ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া চাই, সারা বিশ্বের মানুষদের জন্য দোয়া চাই, এই এলাকার যত ময় মুরব্বী মারা গেছে তাদের জন্য দোয়া চাই। আসলে শরীরটা অনেক খারাপ, বয়ান করা হচ্ছিল না, তাও করতেছি। শরীরটা খারাপ মানে অসুস্থ হয়ে পড়ছি, তাও আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দিয়া মানে বয়ানে পৌঁছাইছেন, এটাই বেশি। আল্লাহর কাছে আরও শুকরিয়া আদায় করি। এটা শুধু এটাই নয়, এটা হচ্ছে আপনাদের দোয়া, দোয়া করে করে সারা বিশ্ব ঘুরে ঘুরে বয়ান করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বদৌলতে। এর জন্য দোয়া চাই, দোয়া বেশি দামি। যে সমস্ত কথাগুলো বললাম এর উপরে সবাইকে আমল করার তৌফিক দান করো। এই এলাকার ভিত্তিতে যত ময় মুরব্বী মারা গেছে সবাইকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করো, এবং যারা জীবিত আছে সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক বুঝার তৌফিক দান করুক। বিশেষ করে এই মসজিদ রহিমুন নেসা জামি মসজিদ, এই মসজিদকে আল্লাহ তাআলা 3 থেকে বিল্ডিং বানিয়ে দেন। সকলে বলে আমিন। একদিন দেখবেন মসজিদের বড় ইমাম থাকবে, বড় খতিব থাকবে, বড় বিল্ডিং হবে। সবাই বিল্ডিং হলে খুশি না বেজার? আজকে মসজিদ উপলক্ষে মাহফিল পাইয়া খুশি না বেজার? খুশি হইছেন, হইয়া মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ।